এসএসসির ফল প্রস্তুত, জানা গেল সম্ভাব্য তারিখ। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ১ লাখ শিক্ষক নিয়োগের আবেদন গ্রহণ স্থগিত। রাজপথে কেবল একটি দল, এটি ভাবার কারণ নেই বললেন নাহিদ। দেশে নারী শিশু নির্যাতন মহামারী পর্যায়ে বললেন উপদেষ্টা শারমিন মুর্শিদ। ঝিনাইদহে বটি ঘাড়ের উপর পড়ে শিশুর মৃত্যু। সামনে বিশ্বকাপে ওঠার হাতছানি নারী ফুটবল দলের। বরখাস্ত হওয়া থাই প্রধানমন্ত্রী পেলেন সংস্কৃতি মন্ত্রীর দায়িত্ব। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। এসএসসি এর সমমান পরীক্ষার ফল তৈরির কাজ শেষ। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি এখন সম্ভাব্য তিনটি তারিখ ঠিক করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাবে। মন্ত্রণালয় যে তারিখটির অনুমোদন দেবে সেদিনই ফল প্রকাশ করা হবে। আগামী ১৫ জুলাইয়ের মধ্যেই অপেক্ষা শেষ হবে প্রায় ১৫ লাখ পরীক্ষার্থীর। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার এই তথ্য নিশ্চিত করেছেন। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, ফল তৈরির কাজ প্রায় শেষ। খুব দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে সেই তারিখে ফল প্রকাশ হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ অধীন এমপিওভুক্ত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আলোকে ১,০০,৮২২ জন শিক্ষক নিয়োগের আবেদন চলছে। তবে আজ রাত ৮টা থেকে ফরম পূরণ ও জমাদান কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এনটিআরসির আবেদন সংক্রান্ত ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জরুরি কারিগরি উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। তবে কখন থেকে আবার আবেদন কার্যক্রম চালু হবে সে বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। কর্তৃপক্ষ জানিয়েছে, কাজ সম্পন্ন হওয়ার পর পুনরায় আবেদন চালু হবে তা সংশ্লিষ্টদের জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, গত ২২ জুন থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যা চলবে আগামী ১০ জুলাই রাত ১২টা পর্যন্ত। আবেদন চলার মধ্যে হঠাৎ এই সিদ্ধান্ত জানালো কর্তৃপক্ষ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এটা ভাবার কোনো কারণ নেই যে রাজপথে তৃণমূলে কেবল একটাই দল আছে। বাংলাদেশে নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটেছে, নাগরিক শক্তির উত্থান ঘটেছে, তারুণ্যের উত্থান ঘটেছে, ২৪-এর শক্তির উত্থান ঘটেছে এবং এই শক্তিকে অগ্রাহ্য করে বাংলাদেশকে নিয়ে কেউ কোনো ষড়যন্ত্র করতে পারবে না। আজ বৃহস্পতিবার দুপুর ২টায় পদযাত্রা শেষে নীলফামারীর চৌরঙ্গি মোড়ে আয়োজিত সমাবেশে বক্তব্যে এসব কথা বলেন নাহিদ ইসলাম।
আগামী নির্বাচনের আগে বিচার, সংস্কার এবং জুলাই সনদের বাস্তবায়নের দাবিতে নীলফামারীতে জুলাই পদযাত্রা ও সমাবেশ করে এনসিপি। এ সময় নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশে নতুন একটা সংবিধান লাগবে। আওয়ামী লীগের সংবিধান, মুজিববাদের সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে। যে সংবিধান আমার আপনার অধিকার রক্ষা করতে পারে নাই, যে সংবিধান মানবাধিকার রক্ষা করতে পারে নাই, সেই সংবিধান জনগণের সংবিধান নয়, ফলে সেই সংবিধান রাখার কোনো মানে হয় না। বাংলাদেশে নারী ও শিশু নির্যাতন মহামারী পর্যায়ে রয়েছে এমন মন্তব্য করেছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি বলেন, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে কুইক রেসপন্স টিম গঠন করা হচ্ছে। এর মধ্যে এর কাঠামো চূড়ান্ত করা হয়েছে। আজ সচিবালয় মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সারা দেশে অব্যাহত নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ ও নিপীড়ন বন্ধে নেওয়া পদক্ষেপ নিয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। উপদেষ্টা বলেন, বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন একটি মহামারী পর্যায়ে রয়েছে। আমি এই জিনিসটা নিয়ে কাজ করছি গত 40 বছর ধরে। সরকার এসেছে, সরকার গেছে, কিন্তু কেউ এটি সামাল দিতে পারেনি। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহের সবজি কাটা বটি ঘাড়ের উপর পড়ে 2 বছরের শিশু সাইমের মৃত্যু হয়েছে। আজ দুপুরে শহরের মহিলা কলেজ পাড়ায় এই দুর্ঘটনা ঘটেছে। নিহত শিশু সাইম শহরের প্রিন্টিং প্রেস ব্যবসায়ী মনিরুজ্জামানের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, শিশুটির মা রান্নাঘরে বটি দিয়ে সবজি কাটছিলেন। সেই সময় শিশু সাইম খেলা করার জন্য বটি নেওয়ার চেষ্টা করলে তার মা বটি রান্নাঘরের র্যাকের উপর রেখে দেয়। শিশুটির মা অন্য ঘরে কাজ করতে গেলে শিশুটির র্যাকের উপর থাকা বটি পড়ার চেষ্টা করে। সেই সময় বটিটি সাইমের ঘাড়ের উপর পড়ে মারাত্মক জখম হয়। পরিবারের সদস্যরা শিশুটিকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বাগেরহাটের মোড়লগঞ্জ পৌর শহরের সেরেস্তাদার বাড়ি এলাকায় শ্মশানের জমি জবরদখল করে বিক্রির অভিযোগ উঠেছে এলাকার প্রভাবশালী কুবের চন্দ্র হালদারের বিরুদ্ধে। বৃহস্পতিবার এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সংবাদ সম্মেলন করেছেন স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা। এ বিষয়ে স্থানীয় কাজল কান্তি সাহা সহ গ্রামবাসীরা গণস্বাক্ষর করে সহকারী কমিশনার ভূমি কর্মকর্তা দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ সম্পর্কে সহকারী কমিশনার ভূমি বদরুদ্দোজা জানিয়েছেন, সেরেস্তাদার বাড়ি এলাকায় শ্মশানের জমির বিষয়ে স্থানীয়দের অভিযোগ দায়েরের প্রেক্ষিতে সার্ভেয়ারকে নোটিশ প্রদানের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। তদন্ত পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এবার খেলার সংবাদ। মিয়ানমারকে হারিয়ে এক নতুন ইতিহাস লিখেছে বাংলাদেশের নারী দল। এরপর গ্রুপের অপর দুই দল বাহরাইন ও তুর্কমেনিস্তানের ড্র নিশ্চিত করে দেয় প্রথমবারের মতো নারী এশিয়ান কাপ খেলবে বাংলাদেশ। তবে এখানেই থেমে থাকছে না ঋতুপর্ণাদের স্বপ্নযাত্রা। সামনে এখন আরও বড় মঞ্চের হাতছানি। নারী বিশ্বকাপ এবং অলিম্পিকে খেলার সম্ভাবনা উকি দিচ্ছে দলের সামনে।
বিশ্বকাপ আর অলিম্পিকের হাতছানি, কারণ যে এশিয়ান কাপে খেলবে বাংলাদেশ সেটা থেকে জায়গা মিলতে পারে ওই দুই আসরের। এশিয়ান কাপটাই বাছাই পর্ব হিসেবে কাজ করবে বিশ্বকাপ আর অলিম্পিকের। আসছে বছর মার্চে শুরু হতে যাওয়া এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে 4 দল করে 3টি গ্রুপে ভাগ করে খেলবে 12টি দল। এই গ্রুপ পর্ব শেষে 3 গ্রুপের চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল ও তৃতীয় হওয়া সেরা দুটি দল উঠবে কোয়ার্টার ফাইনালে, এরপর সেমিফাইনাল ও ফাইনাল। এশিয়া থেকে সরাসরি 6 দল খেলবে বিশ্বকাপে, দুটো দল আন্তঃমহাদেশীয় প্লে অফ জিতেও সুযোগ পেতে পারে। এশিয়ান কাপের সেমিফাইনালে খেলা 4 দল সরাসরি খেলবে বিশ্বকাপে, আর কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়া 4 দল খেলবে দুটো প্লে অফ ম্যাচ। জিতলে বিশ্বকাপে খেলা নিশ্চিত হয়ে যাবে, আর হেরে যাওয়া দুই দল খেলবে আন্তঃমহাদেশীয় প্লে অফে।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। থাইল্যান্ডের নতুন মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নিয়েছেন দেশটির বরখাস্ত হওয়া প্রধানমন্ত্রী পেতাংতার্ন সিনাওয়াত্রা। এতে দেশটির মন্ত্রিসভার বৈঠকের অংশ নেওয়ার সুযোগ তৈরি হয়েছে তার জন্য। যদিও নিজের অসদাচরণ নিয়ে সাংবিধানিক আদালতের পর্যালোচনার অপেক্ষায় রয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটির এই রাজনীতিবিদ। বৃহস্পতিবার ব্যাংককে 13 সদস্য থাইল্যান্ডের নতুন মন্ত্রিসভার শপথ হয়েছে। গেল মঙ্গলবার প্রধানমন্ত্রীর পদ থেকে বরখাস্ত করা হয়েছে থাইল্যান্ডের সিনাওয়াত্রা পরিবারের এই সদস্যকে। একই দিনে নতুন মন্ত্রিসভার অনুমোদন দিয়েছেন থাই রাজা। এতে পেতাংতার্ন সিনাওয়াত্রাকে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রী হিসেবে দেখা গেছে। শপথ অনুষ্ঠানে মন্ত্রিসভার অন্য সদস্যদের সঙ্গে যখন সরকারি ভবনে আসেন পেতাংতান, তার কাছ থেকে প্রধানমন্ত্রীর কর্তৃত্ব কেড়ে নেওয়ার কয়েক ঘন্টা আগে মন্ত্রিসভায় এই রদবদল হয়। সম্প্রতি থাইল্যান্ডের রক্ষণশীল ভূম জাথাই পার্টি ক্ষমতাসীন জোট থেকে বেরিয়ে গেছে। এখন ক্ষমতা ধরে রাখতে ছোট ছোট দলগুলোর কাছ থেকে সমর্থন আদায়ে মরিয়া ক্ষমতাসীন জোট। দেশটির নতুন করে রাজনৈতিক অস্থিরতার কারণে আসন্ন বাজেট সহ গুরুত্বপূর্ণ আইন প্রণয়নে সরকারের দক্ষতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। সেনাবাহিনীর অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়েছিলেন পেতাংতার্নের বাবা থাকসিন সিনাওয়াত্রা। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল 8টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধের স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।